চলুন দেখে নেই আপনার ব্রেইনের পাওয়ার কতটুকু। এই ভিডিওটিতে থাকছে একটি সাইকোলজিক্যাল টেস্ট। এই টেস্টটিতে অংশগ্রহণ করে দেখে নিতে পারবেন যে আপনার ব্রেইনের পাওয়ার ঠিক কতটুকু। এই টেস্টটির নাম হচ্ছে স্টপ টেস্ট। এই টেস্টটি করা হয় মানুষের অ্যাটেনশন পাওয়ার এবং মাইন্ড পাওয়ার যাচাই করার জন্য। চলুন তাহলে আপনার সাথে এই টেস্টটি করা যাক। স্ক্রিনের মধ্যে একটি শব্দ আসবে, যেমন কালো অথবা লাল, অর্থাৎ যে কোনো একটি কালারের নাম আসবে। তো আপনাকে যা করতে হবে তা হলো শব্দটিকে ইগনোর করতে হবে এবং শব্দটির কালারের নাম বলতে হবে। যেমন এখন স্ক্রিনে লেখা এসেছে কালো, কিন্তু এর কালার হচ্ছে লাল, তো আপনাকে উত্তর দিতে হবে লাল। এই পরীক্ষাটিতে টোটাল ছয়টি ধাপ রয়েছে। ছয়টি ধাপে এরকম ভাবে কিছু শব্দ আপনাকে দেয়া হবে এবং প্রত্যেক ধাপে শব্দ পরিবর্তন হওয়ার স্পিড বেড়ে যাবে। আপনাকে স্পিড বাড়ার সাথে সাথে দ্রুত উত্তর দিতে হবে, তবে এখানে কোনো চিটিং করা যাবে না, অর্থাৎ ভিডিওটি স্টপ করে বেশি সময় নিয়ে উত্তর দেয়া যাবে না। আর যেখানে আপনি ভুল উত্তর দিবেন সেখানে আপনি ফেল হয়ে যাবেন। তো চলুন দেখা যাক যে আপনি কতগুলো ধাপ পার করতে পারেন। প্রত্যেকটি ধাপ শেষেই আপনার রেজাল্ট দেয়া হবে। কোনো ধাপে যদি ভুল করে ফেলেন তবে আবার প্রথম থেকে শুরু করতে পারেন। প্রথম ধাপ, এই ধাপটি খুব সহজ ছিল, রাইট? যদি আপনি এই ধাপটি সঠিকভাবে পার করতে পারেন তার মানে আপনার ব্রেন নরমাল। আর যদি আপনি এখানে কোনো ভুল করে ফেলেন তাহলে তার অর্থ আপনার অ্যাটেনশন পাওয়ার খুবই কম। দ্বিতীয় ধাপ, যদি আপনি এই ধাপ পূরণ করে ফেলেন তো তার অর্থ আপনার ব্রেনের শক্তি একজন অ্যাভারেজ মানুষের মতো। তৃতীয় ধাপ, এই ধাপটি একটু কঠিন ছিল, তাই না? যদি আপনি এই ধাপটি পূরণ করে ফেলেন কোনো ভুল ছাড়া, তো এর অর্থ হলো আপনার মাইন্ড, আপনার ব্রেন খুবই শক্তিশালী। চতুর্থ ধাপ, এখন এটি ধীরে ধীরে খুব বেশি কঠিন হয়ে যাচ্ছে, রাইট? কিন্তু আপনি যদি কোনো ভুল ছাড়াই এই ধাপটিও পার করে ফেলেন তার অর্থ আপনার ব্রেন অন্যান্য ব্যক্তিদের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং আপনার অ্যাটেনশন পাওয়ারও খুবই ভালো। কিন্তু এখনো আরো দুটি ধাপ বাকি রয়েছে, তো চলুন দেখা যাক। পঞ্চম ধাপ, যদি আপনি এই ধাপটি কোনো ভুল ছাড়া পার করে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনার মাইন্ড, আপনার ব্রেন খুবই তুখোর এবং আপনার ব্রেনের পাওয়ার অনেক অনেক বেশি। And you have really quick reaction time and you are a good thinker এবং আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতাও অনেক বেশি। ফাইনাল ধাপ, এটি খুব বেশি স্পিডে ছিল। এরপরেও যদি আপনি এই ধাপ পূরণ করে ফেলেন তো কনগ্রাচুলেশন, আপনি সেই এক পার্সেন্ট রেয়ার মানুষদের মধ্যে একজন যার এক্সট্রিমলি স্ট্রং মাইন্ড রয়েছে এবং একই সাথে মাইন্ড ব্লোয়িং অ্যাটেনশন পাওয়ার এবং কুইকেস্ট রিয়াকশন টাইমের পাওয়ারও রয়েছে। এই ধাপটি খুব কম মানুষই পূরণ করতে পারে। তো আপনি কত নাম্বার ধাপ পর্যন্ত আসতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক দিয়ে ফেলুন এবং আপনার বন্ধুদের ব্রেনের পাওয়ার কতটুকু রয়েছে তা যাচাই করতে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।